হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা হুতুম প্যাঁচার নকশার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি এবং ভিডিও শেষে উত্তরটা আপলোড করে দিচ্ছি। প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হুতুম প্যাঁচার নকশা উনিশ শতকে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি অমূল্য গ্রন্থ। এর রচয়িতা ছিলেন কালীপ্রসন্ন সিংহ। গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। গ্রন্থটি একশো চল্লিশ পৃষ্ঠা সম্বলিত ছিল। কালীপ্রসন্ন সিংহ হুতুম ছদ্মনামে গ্রন্থটি রচনা করেন। গ্রন্থটির বিষয়বস্তু ছিল কলকাতার বাবু শ্রেণী অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, বাঙালির পাল পার্বণ, মাহেশের রথ, রীতিনীতি, বিভিন্ন আচার অনুষ্ঠান সমস্ত কিছুই আলোচিত হয়েছে। এবার উত্তরটা তোমরা ভিডিওতে দেখে নাও।
উনিশ শতকে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি অমূল্য গ্রন্থ হল হুতুম প্যাঁচার নকশা। এটির রচয়িতা হলেন উনিশ শতকে বাংলা চলিত গদ্যরীতির প্রবর্তক কালীপ্রসন্ন সিংহ। তিনি হুতুম ছদ্মনামে এই নকশা জাতীয় গ্রন্থটি রচনা করেন। এবার আমরা দেখে নেব গ্রন্থটির প্রকাশকাল। এটির প্রথম ভাগ প্রকাশিত হয়েছিল আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আর গ্রন্থটি সম্পূর্ণরূপে প্রকাশিত হয় আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। একশো চল্লিশ পৃষ্ঠার গ্রন্থটিতে তৎকালীন সামাজিক অবস্থার প্রতিফলন ঘটেছিল। এবার আমরা দেখে নেব গ্রন্থটির বিষয়বস্তু। উনিশ শতকের মধ্যভাগে কলকাতার নাগরিক জীবনের নানা উচ্ছৃঙ্খল চিত্র এখানে লিপিবদ্ধ হয়েছিল। এছাড়া কলকাতার বিভিন্ন উৎসব, পালা পার্বণ ও বারোয়ারি পুজোর বর্ণনা আছে। এছাড়া মাহেশের রথযাত্রারও বিবরণ এটিতে পাওয়া যায়। এবার আমরা দেখে নেব এই যে আমরা বললাম যে হুতুম প্যাঁচার নকশা, নকশা কথার প্রকৃত অর্থ কী? নকশা বলতে বোঝায় রেখাচিত্র। লেখক এই গ্রন্থে নকশা বলতে ব্যঞ্জন ব্যঙ্গধর্মী রেখচিত্রকে বুঝিয়েছেন। এটি গদ্যাকারে প্রকাশিত হয়েছে। এরপর আমরা রচনা শৈলীর বৈশিষ্ট্য দেখে নেব। রামমোহন রায়, বিদ্যাসাগর প্রমুখ গুরুগম্ভীর ভাষায় গদ্য সাহিত্য রচনায় ব্রতী হয়েছিলেন, কিন্তু কালীপ্রসন্ন সিংহ সর্বজনবদ্ধ চলিত ভাষাতে গ্রন্থটি রচনা করেছিলেন। গ্রন্থটিতে ব্যঙ্গের পাশাপাশি রঙ্গরসের আধিক্য ঘটেছিল। এরপর আমরা দেখে নেব গ্রন্থের রচনাকাল নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছিল।
গ্রন্থটির রচনাকার নিয়ে বিতর্ক ছিল। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম প্যাঁচা ছিল বলে বেশিরভাগ পণ্ডিতই মনে করেন। আবার ভূদেব মুখোপাধ্যায়ের ছদ্মনামও হুতুম ছিল অনেকে মনে করেন। মহেন্দ্রনাথ বিদ্যানিধি মনে করেন গ্রন্থটি কালীপ্রসন্ন সিংহেরই লেখা। এটি বাংলা সাহিত্যের প্রথম সামাজিক ব্যঙ্গ নকশা। সম্পূর্ণ চলিত ভাষায় লেখা গ্রন্থটি। গ্রন্থটিতে কলকাতার কথ্য ভাষাকেই অবিকৃত রূপে তুলে ধরা হয়েছে। ব্যঙ্গের মধ্য দিয়ে বলিষ্ঠ মতামতের প্রকাশ দেখা যায় আলোচ্য গ্রন্থটিতে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।